সুপ্রভাত বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের একটি গাছ গাছের ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। এটা হচ্ছে একটা মুসাম্বি গাছ। এবারই প্রথম ধরলো। যেমন এখানে দেখুন একটা মুসাম্বি ধরেছে, এই যে হলুদ রং চলে এসেছে, তার মানে এটা একদম ম্যাচিউর হয়ে গেছে। এরকম আরও ধরেছে এই যে এখানে, তারপর এখানে ধরেছে।
এখানে
তো আজকে আমরা এটা হারভেস্টিং করব। তো সেই জন্য আমার সঙ্গে আছে গুলো। ও সাধারণত এগুলি করতে খুব উৎসাহী বোধ করে। তো চলে এসছে আজকে, বলছে যে বাবা আজকে এগুলো পেরে ফেলি। তখন আমি বললাম ঠিক আছে চলো পেরে ফেলো। তো আজকে এখন গুলো এই মুসাম্বিগুলো গাছ থেকে পারবে। হ্যাঁ, গুলো আরম্ভ করো। ও একটা এই যে একদম নিখুঁত।
এই দেখো
নেক্সট, হ্যাঁ বাহ সুন্দর।
আরেকটা বড় বড় সাইজের।
আরেকটা আছে বড় সাইজের আছে, এই যে। তো এবারের মতো প্রথমবারের মতো তিনটা মুসাম্বি এই গাছটা আমাদের উপহার দিল। তো জানি না এগুলো কোয়ালিটি কীরকম হবে। এবার মধ্যেই প্রথম, কাজেই এগুলো খেয়ে পরে বুঝতে পারবো কীরকম। গাছটা এনেছিলাম ত্রিপুরা সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে। খুব ছোট চারাটা ছিল, মাত্র ত্রিশ টাকা দিয়ে এনেছিলাম, থার্টি রুপিস। তো এটা প্রায় এক দেড় বছরের মতো হবে, দেড় বছরে গাছটা এত বড় হয়েছে। টবে লাগিয়েছি, তো দেখা যাক কীরকম কোয়ালিটি সম্পন্ন হয়। যদি ভালো হয় তো ভালো, আর ভালো না হলে তো এটা রাখার কোনো মানে হয় না। কাজে আজকে দেখব। তো এই হচ্ছে আমাদের ভিডিও। তো বাই নেক্সট ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল।
বাই।